হলে সম্ভব ভালো হবে। যদি এটা প্র্যাকটিস। দু তিনটে বিষয় আপনাকে বলবো, ছোটখাটো দু তিনটা বিষয়। বাড়িতে প্যারেন্টসদেরকে বলবেন, যদি আপাতকালীন কোনো পরিস্থিতি হয় তাহলে ড্রাই ফ্রুটস বা চাল, ডাল, রেশন কিছু বাড়িতে জমায়েত করে রাখা। কারণ ইমার্জেন্সি টাইমে আপনাদের হয়তোবা ATM card, UPI কোনো কিছু চলবে না। সেই জায়গাতে আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্যারেন্টসদেরকে বলবেন বাড়িতে কিছু ক্যাশ টাকা রাখার জন্য, যেটা ইমার্জেন্সিতে আপনাদের অনেক সাহায্য হবে। এখন ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক পোস্ট বিভিন্ন দিকে ছড়াচ্ছে। আমি আপনাদের কাছে প্রাথমিকভাবে রিকোয়েস্ট করব, আগামী কয়েকটা দিন ফেসবুক, টুইটার ইত্যাদি থেকে আপনারা দূরে থাকেন। বিভিন্ন ধরনের গুজব ছড়াবে, সেগুলিতে কান দেবেন না। আর দয়া করে এই বিভ্রান্তিমূলক পোস্ট কোনো সময় শেয়ার করবেন না। আমাদের IT department, আমাদের সিভিলের IT department আছে, আমাদের পিএইচকিউ থেকে পুলিশের IT department আছে। এরকম বিভ্রান্তিমূলক যে পোস্টগুলি হচ্ছে সেগুলি একদম ক্লোজলি মনিটর হচ্ছে। আমরা চাই না যে এই সিচুয়েশনে কারোর বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে আমরা যেতে চাই না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এরকম পোস্ট থেকে কোনো ধরনের মানে আপনারা কোনো বিভ্রান্তি কাউকে ছড়াবেন না, এগুলো আপনারা পোস্ট করবেন না। ডিউরিং ইমার্জেন্সি আপনাদের কাছে অটোমেটিক্যালি দেখবেন হেল্পলাইন নাম্বার চলে আসবে। Civil department, police department, সমস্ত ডিপার্টমেন্ট থেকে হেল্পলাইনগুলো চলে আসবে, যেগুলো আপনাদের যে মোবাইল আছে সেই মোবাইল থেকে ফ্রি সার্ভিস, আপনারা ফ্রি কল করতে পারবেন। কোনো দিকে যাবেন না। যদি কোনো ইমার্জেন্সি বাড়ির আশেপাশে কোনো কিছু দেখেন, সেই ইমার্জেন্সি নাম্বারগুলিতে আপনারা কল দিবেন। এতটুকুই আমার বক্তব্য।
এর থেকে আমরা বিভিন্ন ধরনের কিছু শিক্ষণীয় জিনিস আছে। যখনই কোনো এয়ার স্ট্রাইক বা কোনো অঘটন ঘটে, কোনো ধরনের যদি অ্যাক্সিডেন্ট হয়, এয়ার স্ট্রাইক যদি হয়, সেফ জায়গাগুলিতে আমাদেরকে চলে যেতে হবে। যদি কোনো একটা এটা যদি একটা high rise building থাকে, তাহলে বিল্ডিং থেকে নিচে গিয়ে সবচেয়ে নিচু তলার বিল্ডিং এ থাকতে হবে বা অন্য একটা জায়গাতে সরে যেতে হবে। ইলেকট্রনিক্স জিনিস যদি থাকে, কারেন্টের জিনিস যদি থাকে, সেগুলি বন্ধ করে দিতে হবে। গ্যাস যদি জ্বালানো থাকে সেটা বন্ধ করে দিতে হবে। এবং আমাদের ঘরে রাত্রেবেলা যদি এয়ার স্ট্রাইক হয়, যদি আলো জ্বালানো থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। এর ফলে যে শত্রুপক্ষ আমাদের যে এয়ার স্ট্রাইক করে, এটার সফলতা অনেক কমে যায়। তাই আমি সমস্ত কৈলাসহরবাসীর কাছে আবেদন রাখবো যে আমরা যে আজকে এটা Mock Drill দিলাম, এই মক ড্রিলেতে যে শিক্ষণীয় জিনিসগুলো আছে সেগুলি আপনারা বাস্তব জীবনে যখনই কোনো ধরনের আর্থকোয়েক বা অন্য ধরনের কোনো ডিজাস্টার আসবে সেটা আপনারা প্রয়োগ করবেন। তার সাথে আমি সমস্ত line department, administration, civil administration, police administration, fire service সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।